বলেন যে হে ঈমানওয়ালা, আমি কি তোমাদের এমন একটি ব্যবসা শিখিয়ে দেব যে ব্যবসাটায় তোমাকে জাহান্নাম বা কবরের আযাব থেকে বাঁচিয়ে দেবে? এটা সব থেকে একটা ভালো জিনিস হলো দুনিয়ার জিন্দিগিতে পঞ্চাশ ষাট বছরের যে জীবন যাপন আমরা পাই, এই দুনিয়ার জীবনটা সার্থক হবে এমন একটা সময়ের কথা আল্লাহ তাআলা বলছেন যে আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসাটা তুমি যদি সেই ব্যবসায় আগ্রহী হও, সেই ব্যবসাটা যদি করতে পারো, তাহলে জাহান্নামের কঠিন থেকে কঠিনতম আযাব থেকে তুমি বেঁচে যাবে। আল্লাহ তাআলা বাঁচিয়ে দেবেন। আল্লাহ তাআলা বলেন, ব্যবসাটা কি জানো? ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে ঈমান নিয়ে আসবে তুমি আল্লাহর উপরে এবং রসুলের উপরে, এবং আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে। জিহাদ করার কথা এসে তাহলে ঈমান নিয়ে আসা সর্বপ্রথম আল্লাহ তাআলার উপরে ঈমান নিয়ে আসা, আল্লাহকে এক বলে বিশ্বাস করা, আল্লাহকে না দেখে বিশ্বাস করা। সেজন্যে মহতারাম বুজুর্গ দোস্ত, সেজন্যে আল্লাহ তাআলা বলেন যে এমন একটা ব্যবসা, এমন একটি পন্থা, এমন একটি কথা যেটা তোমাকে শিক্ষা দেব, তুমি করলেই জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে। আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষ, তুমি দুনিয়ায় তোমার জন্ম হলো, দুনিয়ায় তুমি গেলেন, তুমি একদিন দুনিয়ায় ছিলে না, দ্বিতীয় দিন যখন তুমি গেলে তৃতীয় দিন আবার তুমি থাকবে না, দুনিয়া থেকে তোমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। দ্বিতীয় দিন যেটা দুনিয়ায় তুমি থাকবে, দুনিয়ায় তুমি যখন থাকবে, দুনিয়ায় চলার পথে, বলার পথে, ওঠা বসার পথে, তোমার সংসার চালানোর পথে, এই জিনিসগুলোতে তোমার অনেক কিছুর প্রয়োজন হবে। ব্যবসা বাণিজ্য থেকে নিয়ে, চাষবাস থেকে নিয়ে, চাকরি থেকে নিয়ে, বিভিন্ন রকমের বিভিন্ন ক্যাপাসিটিতে তুমি তোমার জীবিকা নির্ভর করার জন্যে তুমি চালাবে, মাথার ঘাম পায়ে ফেলবে, এদিক ওদিক ছুটাছুটি করবে, যাবে এদিক ওদিক ছুটাছুটি করবে। কোনো সময় তুমি সফল হবে, কোনো সময় তোমার লস হবে।